আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি টুরিস্ট visa নিয়ে আলোচনা করব। আমি অনেকগুলো ভিডিও দেখেছি ইউটিউবে, অনেকেই বলেছেন যে এই মুহূর্তে টুরিস্ট visa চালু হতে যাচ্ছে বা টুরিস্ট visa চালু হবে। আপনারা অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও ইউটিউবে পাবেন। আসলে এই মুহূর্তে টুরিস্ট ভিসার যে খবরটি, এই খবরটি হলো bangladesh এ যে আবহাওয়ার খবর আছে এরকম হয়ে গেছে। আবহাওয়ায় যেরকম বলে থাকে যে আজকে বৃষ্টি হতেও পারে বা নাও হতে পারে, তো এইরকম টুরিস্ট visa চালু হতে পারে, নাও হতে পারে। অনেকেই কিন্তু টুরিস্ট ভিসার চালুর একটি তারিখও অনেকে বলে থাকছেন বা মাস বলে থাকছেন। তো আমি বলি যে এই মাসের শুরুতেই কিন্তু হিলি স্থলবন্দরে কিন্তু রাজশাহীর যে সহকারী হাই কমিশনার ছিল, উনি কিন্তু ব্যবসায়ীদের সাথে একটি মতবিনিময় সভায় আলোচনা করেছেন। সেখানে উনি বলেছিলেন যেহেতু বিজনেস visa, মেডিকেল এবং স্টুডেন্ট visa সীমিত পরিসরে চালু আছে, তো আমরা টুরিস্ট ভিসাও খুব শীঘ্রই চালু করে দিব, এমন একটি তথ্য কিন্তু এই সহকারী হাই কমিশনার দিয়েছিলেন। এবং গত 13 তারিখে কিন্তু আপনার আইব্যাক সেন্টারের একটি ওয়েবসাইটে নোটিশ দেওয়া হয়েছে যে তারা কিন্তু একটি মিটিং করেছে হাই কমিশন যে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে ওখানে কিন্তু টুরিস্ট visa নিয়ে আলোচনা হয়েছে কিনা এটি কিন্তু কেউ বলতে পারবে না, এটি আমিও না অন্য কেউ না, কারণ ওই হাই কমিশনের ভিতরের খবর কিন্তু আমরা কেউ জানি না। তো একটি বিষয় বলা যায় যে না, আশা করা যায় যে হয়তো খুব শীঘ্রই টুরিস্ট visa চালু করে দিবে, যেহেতু দুই দেশের ভিতরে এখন একটু সম্পর্ক একটা দিকে চলে যাচ্ছে। তো এই টুরিস্ট ভিসার জন্য কিন্তু দুই দেশের সাথে অনেক ধরনের কিন্তু আলাপচারিতাও হচ্ছে। তো 13 তারিখে যে মিটিংটা হয়েছে সেখানে কিন্তু এই visa নিয়েও আলোচনা হয়েছে এবং সেখানে কিন্তু যে bangladesh এর যে বিভিন্ন জায়গায় আইব্যাক সেন্টারগুলো বন্ধ আছে, সেই আইব্যাক সেন্টারগুলো চালু করা নিয়েও কিন্তু সেখানে আলোচনা হয়েছে এবং তারা যে বিভিন্ন জায়গায় টেন্ডার দিবে সেই টেন্ডারের বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। তো এই দুইটি বিষয় নিয়ে খুব আশা করা যায়, যেহেতু এখানে হাই কমিশনে একটি মিটিং হয়েছে এবং তার সাথে করে আপনার যে রাজশাহীর সহকারী হাই কমিশনার ব্যবসায়ীদের সাথে একটি মিটিং করেছেন টুরিস্ট visa নিয়ে। তো এই ক্ষেত্রে একটু আশা করা যায় যে টুরিস্ট visa হয়তো চালু হতে পারে, তবে এই টুরিস্ট visa কে পাবে সেটিও কিন্তু একটি বিষয় রয়ে গেল ধোঁয়াশার ভিতরে। তবে এতটুকু বলা যায় যে মেডিকেল visa যেরকম তারা চেক আপ করে দিচ্ছে, যে যার যার অরিজিনাল documents আছে, যে আগে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করেছেন বা বর্তমানে যারা ট্রিটমেন্ট করবেন তাদের যারা অরিজিনাল documents আছে তাদেরই কিন্তু বাছাই করে তারপরে হাই কমিশন থেকে ফোন দিয়ে কিন্তু ফাইল জমা করতে বলছে। এরকম টুরিস্ট visa দেখবে যে আগে টুরিস্ট visa ইন্ডিয়াতে অনেকবার গিয়েছেন বা টুরিস্ট ভিসায় গিয়ে ইন্ডিয়াতে আপনারা ঘুরেছেন বা অনেকে বিজনেস করেন, আপনার পাসপোর্টটা হয়তো তারা ডাকবে, আপনার পাসপোর্টটা দেখবে হাই কমিশন থেকে যে আপনার পাসপোর্টটা ঠিক আছে কিনা, আপনি কতবার টুরিস্ট visa ইন্ডিয়াতে গিয়েছেন, এগুলো আপনার সবকিছু ঠিক আছে কিনা।
যদি আপনাকে টুরিস্ট visa দেওয়া হয়, যদি টুরিস্ট visa চালু করা, যদি ইন্ডিয়াতে যান, তাহলে হয়তো এমন নিয়ম করবে যে আপনার ওই স্থানীয় যেখানে আপনি যাবেন সেখানে স্থানীয় থানায় আপনার এন্ট্রি করতে হবে, ওদেরকে জানাতে হবে যে আপনি টুরিস্ট ভিসায় এখানে আসছেন। তো টুরিস্ট visa চালুর বর্তমানে কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট মাস নেই। আমরা এই হাই কমিশনের গত 13 তারিখের মিটিং এবং হিলি বন্দরে ব্যবসায়ীদের সাথে সহকারী হাই কমিশনারের যে বৈঠক হয়েছে, এই বৈঠকের প্রেক্ষিতে আমরা বলতে পারি হয়তো টুরিস্ট visa আসলেই খুব দ্রুত চালু করে দেবে। তো আমরাও চাই এই টুরিস্ট ভিসাটা খুব দ্রুত চালু করে দিক, কারণ অনেক মানুষই এই টুরিস্ট ভিসার জন্য কিন্তু অপেক্ষা করছেন। কারণ আমরা এই টুরিস্ট visa নিয়ে ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় ঘুরি এবং সচরাচর অল্প সমস্যার জন্য আমরা ইন্ডিয়াতে ডাক্তার দেখাই চলে আসি। তো অনেকের কাছে এই মুহূর্তে কিন্তু ডাক্তারি যে documents সেগুলো না থাকার কারণে কিন্তু অনেকেই মেডিকেল visa করতে পারছে না। তো এই মুহূর্তে টুরিস্ট visa হয়তো কিছুদিনের ভিতরে চালু হতে পারে, সেটা কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ নেই, কোনো মাস নেই। তো টুরিস্ট visa নিয়ে যারা বলতেছে যে চালু হয়ে গেল টুরিস্ট visa, আসলে এটি সম্পূর্ণ একটি মিথ্যা ভুয়া সংবাদ। তো এখন পর্যন্ত ইন্ডিয়ান হাই কমিশন বা ইন্ডিয়ান ওয়েবসাইটে কিন্তু টুরিস্ট visa চালু নিয়ে কোনো রিপোর্ট কিন্তু করা হয়নি বা কোনো নোটিশ দেওয়া হয়নি। তো টুরিস্ট visa কবে না চালু হবে সেটা কিন্তু আমরা জানি না। আপনারা সকলে অপেক্ষা করবেন। যদি টুরিস্ট ভিসার কোনো তথ্য পাই বা নির্দিষ্ট কোনো খবর পাই, তো কোনো নোটিশ দেওয়া হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি যে নতুন দেখবেন সে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি কমেন্টস বা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।